মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর থেকে তেইশে নভেম্বর অর্থাৎ আগত একটি সপ্তাহ টোয়েন্টি থার্ড অফ নভেম্বর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত যে মঙ্গল আপনাদের রাশিতে উচ্চস্থ হয় সেই মঙ্গলই কিন্তু আপনাদের লাভেশ লাভভাবের মালিক, তিনি স্বগৃহে কিন্তু বিরাজমান হয়েছেন। সূর্যের বৃশ্চিক সংক্রান্তিও আমরা পরিলক্ষিত করছি এবং গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের কেন্দ্রীয় স্থানে উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে এবং তিনি বক্রীয় হয়েছেন, অতিচারীয় কিন্তু হয়েছেন। আপনাদের কর্মস্থানের মালিক শুক্র কর্মস্থানেই কিন্তু মালব্য নামক একটি rajyog তৈরি করেছে। আর শনি তো এখনও বক্রী আছে আপনাদের রাশির মালিক। শনি, গুরু, বুধ তিনটি মেজর প্ল্যানেটই কিন্তু বর্তমানে বক্রী অবস্থানে আছে। একাধিক গ্রহ কিন্তু এ সময় জলতত্ত্বে অবস্থান করছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা কিন্তু অবশ্যই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গোলাবেন না। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে রাহু এবং পরাক্রমের ভাবে শনি বক্রী হয়ে অবস্থান করছে। আর রাহু এবং শনি এই দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র গুরুর নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর নিজের নক্ষত্র পুনর্বসুতে তিনি উচ্চস্থ হয়েছেন এবং অতিচারী হয়েছেন এবং বৃহস্পতি কিন্তু বক্রিয় হয়েছে। আবার দেখুন কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের অষ্টমভাবে থাকছে। শুক্র আপনাদের কর্মস্থানের মালিক, কর্মস্থানেই তিনি মালব্য নামক rajyog তৈরি করে বসে আছেন। তবে সপ্তাহটির প্রথম দিকে অর্থাৎ প্রথম যে দু আড়াই দিন কিন্তু চন্দ্র শুক্রের সাথে থাকতে চলেছে। চন্দ্র আবার দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে।
আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি মঙ্গল বিশাখা নক্ষত্রে গুরুর নক্ষত্রে স্বগৃহে বিরাজমান, সূর্য বুধের সাথে এবং বুধ কিন্তু বর্তমানে বক্রী। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো সেটি হচ্ছে বৃহস্পতি বক্রী হয়েছে এবং বৃহস্পতি বক্রী অবস্থানেই থাকবে আগত বছর দু হাজার ছাব্বিশের ইলেভেন্থ অফ মার্চ, এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। বক্রী বৃহস্পতির কারণে এ সময় আপনার দাম্পত্য জীবন, আপনার ম্যারেজ লাইফ, আপনার কোর্ট কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, একই সাথে এ সময় যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করেন বা বিজনেস ওরিয়েন্টেড প্রফেশনে আছেন, যারা বিশেষ করে এ সময় আপনাদের মধ্যে আপনাদের আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাই বোন দাদা দিদি অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে ডমিনেটিং নেচারের হবেন, তারা মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। কাছের মানুষজনদের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু বাড়বে, যেমন ঠিক নিজের প্রতিও, নিজের শরীরের প্রতিও কিন্তু আপনাদের দায়িত্ব এ সময় কিন্তু বাড়তে চলেছে। কেতু যেহেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টমে গোচর করছে এবং রাহুরও যেহেতু পূর্ণ দৃষ্টি আছে আপনাদের অষ্টমে, আর অষ্টমপতি সূর্য যদিও বর্তমানে লাভ লাভের ভাবে গোচর করছে, তৎসত্ত্বেও বলবো সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। পরিবার পরিজনদের সাথে আর অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি করবেন না, এবার সমাধানের পথ খুঁজবার চেষ্টা করুন। আর মাথায় রাখতে হবে কর্মাহি ধর্মা, কর্ম তো ধর্ম, কিন্তু সমাহি পরম ধর্ম, ক্ষমা করে দেওয়া আলো আরও বড় বড় কিন্তু ধর্ম। আর এ সময় আপনাদের মধ্যে যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, আর আর এন ডি সেক্টরে আছেন, এনজিও সেক্টর রান করেন বা সোসাইটি রান করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। তবে লং ডিস্ট্যান্স জার্নি, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধির আশা আপনাদের এ সময় কিন্তু একদমই খুব একটি করা উচিত নয়। আর একটু চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলবার। আবার শনি তো বক্রি আছে, বক্রি শনির তৃতীয় দৃষ্টি কিন্তু থাকছে কোথায় আপনাদের কিন্তু আপনাদের ক্ষেত্রে ফিফথ হাউস ত্রিকোণভাবে। অনেক মকর রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, গ্যাস্ট্রিক, অম্বল বা লুজ মোশনের প্রবলেম, ফুড পয়জনিংয়ের প্রবলেম হয়তো পরিলক্ষিত হয়েছে। অনেকের দেখবেন হার্ডওয়ার্ক করছেন কিন্তু সেই ওয়াইজ রেজাল্ট আপনারা প্রাপ্তি করছেন না। অনেকের খরচের মাত্রাও হয়তো বেড়েছে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি। এবার কিন্তু কিছুটা হলেও এখান থেকে রিলিফ আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। আর হ্যাঁ, বক্রী শনি তৃতীয় দৃষ্টিগত কারণে প্রেমিক প্রেমিকা যুগল অহেতুক তর্ক বিতর্ক একের সাথে একজনের সাথে যেন করবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব কৃতজ্ঞতা জ্ঞাপন শেখা যায়, কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমেই কিন্তু আমরা জীবনকে ধন্য বা ধন্যা বানিয়ে থাকি।
চন্দ্র গুরু চন্দ্র এবং শুক্রের সংযোগ থাকছে সোমবার বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিট পর্যন্ত আপনাদের কর্মস্থানে। কর্মক্ষেত্র ওরিয়েন্টেড কোনো ব্যাপারে সোমবার মঙ্গলবার সোমবার মঙ্গলবার বুধবার এই তিন দিনই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাববেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তবে হ্যাঁ, বৃহস্পতিবার সকাল থেকে চন্দ্র যখন বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিটে লাভভাবে গোচর করে যাবে এবং সেখানেই থাকবে শনিবার বিকেল চারটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তাহলে অবশ্যই বৃহস্পতিবার সকালের পর থেকে যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, এর সাথে সাথে অভিনেতা অভিনেত্রী যারা আছেন, fashion, photography, garments, catering, beauty parlour, restaurant, hotel industry, perfume, flower বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের সাথে যুক্ত ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশন ডিজাইনিংয়ের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এখানে দুর্দান্ত পরিগণিত হবে। বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত। তবে অবশ্যই মঙ্গলবার বুধবার থেকে আপনারা ইঙ্গিত প্রাপ্তি করা শুরু করে দেবেন। একই সাথে এই চন্দ্রই কিন্তু আবার সূর্যমঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়েছে বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিটে, আর এখানেই কিন্তু থাকবে আপনার চারটে বেজে ছেচল্লিশ মিনিট বিকাল পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার শুক্রবার এই যে দুটি দিন ফুল এবং শনিবার কিন্তু ফার্স্ট হাফ, এই যে আড়াই দিন চন্দ্র থাকছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে এ সময় খরচের মাত্রা বেড়ে যেতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত যেন নেবেন না, কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি আছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করছেন, বিশেষ করে ট্রেডিং করছেন যারা, intraday, scalping, hedging, short selling, F and O, তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলবার সময় এটি। সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, আর্থিক মুনাফার মাত্রাও আপনাদের বাড়তে চলেছে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ নেবে। তবে রাহু কিন্তু তার খেলা দেখাবে। পরিবারে অবশ্যই কারোর গোপন নজরের ভাগিদারি কিন্তু আপনারা হতেই পারেন। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আর হ্যাঁ, এই সময় কথায় আছে, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে, মরতে তো একবার হবেই, তাহলে তো ভয় পাওয়ার কি আছে? দেখুন, বৃহস্পতিবারের পর কিন্তু যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও আপনাদের থাকবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে শনিবার বিকেল চারটে বেজে ছেচল্লিশ মিনিটে, আর সেখানেই থাকবে মঙ্গলবার সকাল চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে শনিবার সেকেন্ড হাফ, রবিবার সোমবার হোলডে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না। বৃহস্পতি তো অতিচারী হয়েছে, বক্রী হয়েছে, অত্যন্ত উপকৃত হবেন, কারণ এই বৃহস্পতিই তো আপনাদের পরাক্রমেশ, আপনাদের মোক্ষাধিপতি। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। সাড়ে সাত বছর কিন্তু বৃহস্পতি অতিচারী থাকবে। যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেকশনের মধ্যে থাকবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, মাটির, কাঁচের, পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। কপালে পারলে কেশরের টিকা লাগাতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না। আজ আপনাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।